বেশি বেশি করে জাহান্নামে যাবে স্বামীর নাফরমানির কারণে। কিসের কারণে? স্বামীর নাফরমানির কারণে। এখনকার যুগের মেয়েরা নারীরা স্বামীর সাথে নাফরমানি করে কি করে না? গাদ্দারি করে কি করে না? বিভিন্নভাবে করে, করে না? এমনকি রাতের অন্ধকারে বিছানায় পর্যন্ত স্বামীর সাথে নাফরমানি করে। আপনারা আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলেছেন, একজন স্বামী যদি তার স্ত্রীকে কি করে ডাকে, কাছে আসো, কিন্তু স্ত্রী কি করলো না, স্বামীর ডাকে সাড়া দিল না, না দিয়ে মুখটা অন্যদিকে ঘুরিয়ে রইল, স্বামীর মনে কষ্ট লাগলো। আমার নবীজি বলেছেন, ওই নারীটা ওই তখন থেকে একবারে সকাল পর্যন্ত তার উপরে লানতের ফেরেশতারা লানত দিতে থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজি বলেছে, এদিকে তাকান, মা বোনদেরকে বলেছে, স্বামী যদি ডাকে কি করে? স্বামী যদি তোমাকে ডাকে, তোমার চুলার উপরে যদি দুধ বসানো থাকে, কি বসানো থাকে? তোমার চুলার উপরে যদি দুধও বসানো থাকে, তুমি এই দুধের দিকে তাকাইও না, তোমার স্বামীর ডাকে সাড়া দিয়ে তুমি স্বামীর কাছে চলে আসো। এখন আপনারা বলতে পারেন যে হুজুর দুধের কথাটা কেন বলল? দুধের কথাটা কেন বলল? আমরা যত খাবারই তৈরি করি, রান্না করি, এর মধ্যে সবচেয়ে রিস্কের খাবার রান্না হলো দুধ। কারণ দুধ কিন্তু উতরাইলেই পড়ে যায়, এটাকে কিন্তু ধরে রাখা যায় না। তার মানে এই দুধটাকে অত্যন্ত সেন্সিটিভলি কি করতে হয়, রান্না করতে হয়, জাল দিতে হয়। এই জন্য আমার নবীজি বলেছে, স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য, তুমি যদি দুধ রান্না করা অবস্থায় যদি দুধের পাতিলটা যদি চুলার উপরে থাকে, ওই অবস্থায়ও যদি থাকো, তোমার স্বামী ডাক দিলে তুমি কি করো? দুধ ফেলে তুমি তোমার স্বামীর কাছে চলে আসো। হুজুর আসলে লাভ হবে কি আমার আপনার প্রাণে? নবী বলে দিয়েছেন, স্বামী স্ত্রী মিষ্টি আলাপ করলো, পান খাইলো, মিষ্টি খাইলো, চা খাইলো, যেটাই খাইলো, ও বন্ধু, মিষ্টি আলাপের মধ্যে একটা ঘন্টা বা কিছু সময় স্বামী স্ত্রী কাটিয়ে দিল। আমার নবীজি জানিয়ে দিলেন, আমার নবীজি জানিয়ে দিলেন, এক ঘন্টা বা কিছু সময় প্রেমের মধ্যে কাটাইলাম, এই কাটানোর বিনিময় তোমার স্বামী স্ত্রীর আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। কোন স্ত্রী মারা গেলে স্বামী যদি একটা ফোঁটা চোখের পানি পালায়, ওই স্ত্রীর জান্নাত বরাদ্দ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? শুধু কি স্বামীরাই দায়িত্ব পালন করবে, স্ত্রীরা করবে, স্বামীরা করবে না? আপনি যদি জামা কিনেন, আপনি বউর জন্য কিনবেন। আপনি যদি চা খান, বিবির জন্য চা নিয়ে যাবেন। আপনি যদি মিষ্টি খান, বিবির জন্য মিষ্টি নিয়ে যাবেন। আপনি যেটা করবেন বিবির জন্য করবেন। বিবি কি করবে? বাঁকা কাজ করবে, কারণ তাদেরকে বাঁকা হাড্ডি দিয়ে তৈরি। নবীজি বলেছেন, 100টা অন্যায় করলে তুমি 99%, 99টা অন্যায় ক্ষমা করে দাও, 101টার জন্য তুমি তাকে শাসন করো, কিন্তু শাসন করতে যাই তুমি তার মাখরূপের মাইর দিও না।
কি করিও না? আমার আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। স্ত্রীকে কেমন করে ভালোবাসতে হয় আমার দিকে তাকান। আমরা পুরুষ যারা, পুরুষেরও দোষের শেষ নাই। কথা কন না কেন? আরে ভাই, তোমার বিয়ে করতে মন চাইছে, তুমি চারটা করো। আমার নবীজি বলছে কয়টা? চারটা করো, সমস্যা নাই, কিন্তু তুমি সব ভাগ সমান দিতে হবে। সব ভাগ কি করতে হবে? তুমি প্রথম বিবির বাচ্চা কাচ্চা আছে, প্রথম বিবিকে রাইখা তুমি দ্বিতীয় বিবিকে নিয়ে সংসার করলা, প্রথম বিবিকে তুমি সবকিছু কি করে দিলা? সবকিছু থেকে বঞ্চিত করে দিলা। আমার নবীজি বলেছেন ওই স্বামীকে কাল হাসরের দিন অর্ধাংশ কুজু করে উঠানো হবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? সমান দিতে হবে সবাইকে। কি করতে হবে? সবাইকে সমান দিতে হবে। এই স্বামীর পকেটের টাকা বউ যদি নিয়ে যায়, স্ত্রী যদি নিয়ে যায়, এটা চুরি হয় না। কিন্তু চুরি হয় তখন, কখন? যখন স্বামীর টাকা চুরি করে বাবার বাড়ি পাঠায়, স্বামী বিপদে পড়লে বাবার বাড়ি টাকা বইলেন না, আবার স্বামীরে দেয়। আছে না নাই? এরকম মহিলাও আছে, আছে না? আছে আছে। আপনারা স্বীকার করেন বা না করেন, আমি দেখছি। আপনারা যেমন একটা সমাজে থাকেন, আমিও তেমন একটা সমাজে থাকি। থাকি কি থাকি না? এই নবীজি শিক্ষা দিয়েছে বিবিকে ভালোবাসবেন কেমনে। একদিন নবীজির বিবি একজন প্রশ্ন করলেন, নবী গো আপনি কারে বেশি ভালোবাসেন? নবীজি কি করলেন? ওই বিবিকে একটা খেজুর দিলেন। সুবহানাল্লাহ কন না। একটা খেজুর দিলেন, খেজুর দিয়ে কয়, বিবি রে, তোমারে যে খেজুর দিছে এটা যেন অন্য বিবিরা না জানে। এবার আরেকজনকে খেজুর দিলেন, ওনাকে বললেন, বিবি তোমাকে খেজুর দিলাম, এই খবরটা যেমন আরেকজন বিবি না জানে। এমনি করে করে সবাইকে সমান করে আমার নবী খেজুর দিল রে। কিন্তু নবীর প্রেমের খবর তো গোপন থাকলে আমরা জানবো না, আমরা শিখবো না। একজন যখন খেজুরের বিচি ফালাইতে গেলেন, আরেকজন দেখে ফেললেন, বুবু তুমি কি ফালাইলা? আমি একটা খেজুরের বিচি ফালাইছি। কই পাইছো? কয় আমার নবী রহমাতুল লিল আলামিন দিয়েছে। বুবু তুমি চাইয়া দেখো, আমারেও তো নবী আর একটা খেজুর দিছে। এমনি করে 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 সকল বিবির কাছে দেখা যায় সমান করে করে নবীজি খেজুর দিলেন। এরপরে জানতে পারলেন সমস্ত বিবি এমন একজন নবী রহমাতাল লিল আলামিনের বিবি হলাম রে, যেই নবী সবাইকে সমান করে ভালোবাসতে জানে। বউকে ভালোবাসবেন, বউকে সম্মান করবেন,
এটা ওর নাই।
বিবিকে মর্যাদা দিবেন। নাই তো হুজুর থাকবো কেমনে, আব্বাই তো সব পেস লাগাইছে।
এই খাজুর দোষ
কে লাগাইছে? আব্বাই পেস লাগাইছে। আব্বাই কয় হাতের বংশ নাই, আই হাতের ফোলা বিয়া করাইতাম না। আরে ভাই, বংশ মর্যাদার চাইতে প্রতিভা অনেক দামি, ঠিক কিনা বলেন?
100%।
আপনি বংশ মর্যাদা দিয়ে কি করবেন? ধুয়ে ধুয়ে পানি খাবেন।
আপনি খবর নিয়ে দেখেন বংশমর্যাদাশীল পরিবার থেকে কয়টা সন্তান মানুষ হয়, আর রিক্সাওয়ালা রাখাল মজুরদের বাচ্চা কয়টা মানুষ হয়। কথা বলেন না কেন? আমি আজকে আপনাদেরকে বলে যাই, আজকে সমাজ অস্থিতিশীল হয়েছে শুধু একটা মাত্র কারণ, স্বামী স্ত্রীর কারণে। কার কারণে? এই স্বামী স্ত্রী একটা আরেকটার নাম ধরে ডাক দেয়, বাচ্চাও শুনে শুনে নাম ধরে ডাক দেয়। এখন এতে নাম ধরে ডাকতে ডাকতে অভ্যস্ত হয়ে হয়ে বড় হয়েছে, আর এত বিয়ার পরে এতে এমনি ডাকে, কয় তোমার এই সমস্যা কি? কয়, আব্বাও দেখছি এটা করছে, আম্মাও দেখছি এটা করছে। বুঝে নিতে হবে আপনাদেরকে, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে কি করতে হবে, বিষয়গুলো নিতে হবে। আমাদের শিক্ষককে আমাদের নবী, কথা বলেন না কেন? আমাদের পথের দিশা দেখানেওয়ালাকে আপনার আমার প্রাণের নবী। আমরা আমাদের রাসূলকে ফলো করব। কাকে ফলো করব? আল্লাহ বলেছেন, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সবকিছু, কিন্তু সবকিছু হলো আপনাকে ফলো করতে হবে দুইটা অপশন, একটা ল আর একটা লাইট, কোরআন এবং হাদিস, ঠিক কিনা বলেন? তারপরে আপনি পরিপূর্ণ চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবেন। এদিকে দেখান আরো জোরে। আপনারা আপনাদের মেয়েদেরকে পাতলা কাপড় কিনে দিবেন না মোটা কাপড় কিনে দিবেন? কি কিনে দিবেন? মোটা কাপড় কিনে দিবেন, যে কাপড় পরলে তার অঙ্গ দেখা যাবে না। আচ্ছা আপনারা বলেন তো, এই যে মহিলাগুলো যে বেপরদাশীল ভাবে চলে, এই যে পুরুষগুলো যে উলঙ্গ অবস্থায় বেপরদাশীল ভাবে রাস্তাঘাটে চলে, এদেরকে কি কেউ টাকা দেয়, পয়সা দেয়, এনে কোনো লাভ আছে? তো এই অন্যায়গুলো করে লাভ কি? এটা তো বরঞ্চ অন্যায়, অপরাধ। আপনাকে কেউ বলবে না, পিছন থেকে বলবে দেখো না এটা কি বেয়াদব, কি ফিনছে দেখো, কয় না হুজুর?
আছে, লাভ একটা আছে, মানে একজনে দশজনে ফাঁপি করে, এইটুকুই লাভ।
এই যে একটা গুরুত্বপূর্ণ কথা, একজন আরেকজনকে নোংরামির দিকে উৎসাহিত করে, অপরাধের দিকে উৎসাহিত করে। তো এই নোংরামি থেকে আমাদেরকে বাঁচতে হলে আমরা আমাদের অভিভাবক যারা আছে, এই তোমরা এগুলো নিয়ে যাও, অভিভাবক যারা আছে এগুলো খুলো না কেন, নিয়ে যাও। অভিভাবক যারা আছে, অভিভাবকদেরকে আমাদেরকে কি হতে হবে? সচেতন হতে হবে, ঠিক না বা ঠিক? আমরা যদি সচেতন হতে না পারি তাহলে কিন্তু আমাদের কোনো উপায় নাই। আমাদেরকে সর্বোচ্চ সচেতনতা নিয়ে জীবনযাপন করতে হবে। করতে পারবো হবো কিনা? এই সুদ, ঘুষ, মিথ্যা কথা, পরনিন্দা, গীবত করা, মুনাফিকি করা, এগুলো সব কিছু থেকে বেঁচে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, মুসলমান পরিচিত হোক অপরিচিত হোক, দেখা মাত্র তাকে সালাম দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কয় না? এটা আমরা মুসলমান হিসাবে নবীজি আমাদেরকে কর্তব্য দিয়েছে। কি দিয়েছে? কি করবেন? মুসলমানকে দেখা মাত্র সালাম কেউ যদি আপনাকে ডাকে, তার ডাকে সাড়া দিবেন। কেউ আপনার কাছে পরামর্শ চাইলে আপনি তাকে উত্তম পরামর্শ দিবেন, না পারলে সরি বলবেন। কথা বুঝতে পারছেন? কোনো মানুষ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাবেন। কেউ যদি মারা যায়, মারা গেলে তার জানাজা অংশগ্রহণ করবেন। কেউ যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আপনি শুনেন, তাহলে আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন। কথা বুঝতে পারছেন? এগুলো কি করতে পারবেন? আর তরকারি যখন রান্না করবেন, আজকে আসার সময় শুনলাম ঘরে ফুত আছে, বউ আছে, শাশুড়ি অসুস্থ, রান্না করে খাইতে পারে না, শাশুড়ি রান্না করে খাইতে পারে না, পুতের বউ রান্না করে খায় ভাই, কিন্তু শাশুড়িকে দেয় না। শ্বশুর গিয়ে বাজার থেকে, হোটেল থেকে তরকারি কিনে এনে খায়। এবার চিন্তা করছেন নি, তো এই দিনের জন্য নেই ফুত ফালছেন, ছেলে কি এই দিন দেখার জন্য ফালছেন?
একটা ইয়ে সার্ভিস বার হয়েছে তো, ফুড ফান্ডা।
এটি আমার কথা আপনারা বুঝতে পারছেন নি? আমার কথায় আপনারা একমত কিনা? এই দিন দেখার জন্য সন্তান লালন পালন করছেন না, কিন্তু এখানে সন্তানের দোষ দিলে চলবে না। আপনাকে কি করতে হবে? বাবা হিসাবে, মা হিসাবে, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে যদি বলি, we should obey our parents, paradise of the child under the feet of the mother. মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, ঠিক কিনা বলে? মায়ের চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে হজের সওয়াব। বাবাকে রাজি করতে পারলে।